আপু গরু কার?
লালটা না কালোটা?
লালটা, কালোটা?
লালটা আমার, কালোটাও আমার।
গরুর দাম কত?
কোনটা, লালটা না কালোটা?
লালটার
লালটার দাম হচ্ছে দেড় লাখ,
আর কালোটার?
কালোটারও সেম।
আচ্ছা, গরুর খাওয়ান কি?
কোনটা রে, লালটারে না কালোটারে?
লালটারে
লালটারে কুড়া, তারপরে হচ্ছে খ্যার,
আর কালোটারে?
সেম খাবার।
আচ্ছা,
দুটোটার প্রশ্ন যদি একই হয় তাহলে বারবার জিজ্ঞেস করতে।
তো দুইটার প্রশ্ন যদি একই হয় তাহলে আপনি বারে বারে কি জন্য আপনি বলতেছেন যে এটা আলাদা আলাদা করে কেন বলতেছেন?
আলাদা আলাদা করে আপনি যেভাবে প্রশ্ন করতেছেন এভাবে আমি রিপ্লাই দিতেছি। বাস গরু দুইটাই আমার।
দুইটাই আপনার।
জি,
দুইটা কত হইলে বিক্রি করে দিবেন?
দুইটা তিন লাখ।
দুইটা তিন লাখ হইলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, আপনি তো গাবতলী হাটে আছেন নাকি?
আছি।
আচ্ছা, গরু কোন জায়গার এগুলা? পাবনার? পাবনাতে নিয়ে আসছেন।
জি জি।
গরু কি এটা আপনি নিজে লালন পালন করছেন নাকি হচ্ছে ইয়া করছেন আপনি, মানে কার কার কাছে কিনে আনছেন? ব্যাপারী?
না না ভাই, আমি নিজেই,
নিজে লালন পালন করে নিজে হাটে নিয়ে আসছেন। আচ্ছা, তো হচ্ছে এই দুইটা গরু নিয়ে সেই পাবনা থেকে এখানে আসার কারণটা কি?
কারণ বেচতে আসছি আর শুনলাম যে গাবতলী হাটে নাকি গরুর দাম সব দিক থেকে ভালো, এই জন্য
ভালো দাম পাওয়া যায়, ভালো পাবেন এই জন্য আসছে আসছেন। এখন কাস্টমার কি কোনো দামাদামি হয়েছিল?
দামাদামি হয়েছে
দামাদামি হয়েছে? কত টাকা পর্যন্ত দাম উঠছে?
এক লাখ তিরিশ
এক লক্ষ তিরিশ। আপনি সাইরে দিবেন কত হইলে?
চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার হইলে ছেড়ে দিবেন। এটা কি ফিক্সড?
ফিক্স ফিক্স।
একবার ফিক্সড? আচ্ছা, এর চেয়ে কম হইলে দিবেন না?
অবশ্যই না,
অবশ্যই না। আচ্ছা, বাসায় কি কোনো দামাদামি হয়েছিল? কোনো ব্যাপারে গিয়ে দাম করছিল বাসায় গিয়ে?
না বাসায় দেখাইনি।
বাসায় দেখান নাই, একটা ডাইরেক্ট গাবতলী হাটে নিয়ে আসছেন।
জি,
আচ্ছা, গরু দুইটার একটু ভালো করে দেখাই আগে। আপুর পালের গরু, মানে নিজে লালন পালন করে নিয়ে আসছে গরু। এই যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর গরু। গরু তো মাশাআল্লাহ অনেক সুন্দর। আপু, যোগাযোগের মাধ্যম কি?
গাবতলী হাটে আসলে পাওয়া যাবে।
গাবতলী হাটে আসলে আপনাকে পাবে। আচ্ছা, ঠিক আছে আপু, ধন্যবাদ।